আমার হাজবেন্ড প্রবলেম ছিল কি সে তো আমার থেকে একটু বড় বয়সে বেশি তো তার মেন্টালিটি আর তার মা তাকে ভাবে গড়ছে যে বউকে শুধু রাত্রে ভালোবাসতে হয় বউকে শুধু রাত্রে ভালোবাসতে হয় বউ বিয়ে করার জিনিস সংসারে কাজ করবে বাচ্চা হবে তাড়াতাড়ি ফার্স্ট বিয়ের পরে বাচ্চা হয়ে যাবে বউ বউয়ের বাচ্চা নিয়ে থাকবে শাশুড়ি তার বাচ্চা নিয়ে থাকবে মানে আমার হাজবেন্ডকে নিয়ে থাকবে সে ইভেন গর্ব করে বলে যে আমি তোকে বারো বছর বয়সে যেভাবে দুধ খাওয়াইতাম এখনো তোকে আমি সেভাবে দুধ খাওয়াই আমার মতো কোনো মা করবে না আমার মতো কোন সারা পৃথিবীতে কেউ পারবে না মানে সে বলতেই থাকতো বলতেই থাকতো আমার যা কাজ আমি যা করলাম তোরকে নিয়ে কেউ করবে আমার মা চায় আমি আমার ওয়াইফকে ডিভোর্স দিই ফরিদপুরে রায় রেখে আসি সো দ্যাট এখন বাচ্চার প্ল্যানিং করতে পারতেছি না বাচ্চা তো আমার ওয়াইফও চাচ্ছে আমিও চাচ্ছি কিন্তু বাচ্চার প্ল্যানিং করতে যা পারতেছি না কারণ আমার মা চাচ্ছে না আমার মা আমার মাকে কেউ না কেউ কানে মন্ত্রণা দিয়েছে আমার হাজবেন্ড আমাকে বলছে যে আমার মাকে কেউ না কেউ কানে মন্ত্রণা দিয়েছে যে আমি যদি আমার ওয়াইফকে ছেড়ে দিই মানে পলস যদি আমাকে ছেড়ে দিত তাহলে ও আইনি ঝামেলায় করতো আর ওর যেহেতু এত একটা মানে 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 কি বলবো কর্মকর্তা এত উচ্চ পদস্থ সে যদি আমাকে ডিভোর্স দেয় কমপ্লিটলি তার প্রমোশনে একটা দাগ পড়ে যাবে সো দ্যাট সে তার মা এটা তাকে তার মাকে কে বলতে পারে এটা আমি জানি না কিন্তু তার মা কারোর কাছ থেকে শুনেছিল যে আমার ছেলে যদি ওই মেরে ছেড়ে দেয় তাহলে তার ছেলের কোনো চাকরির সমস্যা হবে কি তো তার মাকে কেউ ভালো করে বুঝাই দিছিল যে হ্যাঁ তার ছেলে যদি ওই বউকে ছেড়ে দেয় তাহলে তার ছেলের সমস্যা হবে কিন্তু ওই বউ যদি ছেড়ে দেয় তাহলে কোনো সমস্যা হবে সো দ্যাট আমার শ্বশুরীর দিনের পর দিন আমার উপর অত্যাচার আরো বাড়াই দিল যাতে আমি অতিষ্ঠ হয়ে আমি তার ছেলেকে ছেলে ছেড়ে চলে যায় আমার শ্বশুর তো দিনকে দিন এত অত্যাচার সহ্য করার পর আমি সুইসাইড করে হয়ে গেলাম আমাকে যখন আমার হাজব্যান্ড কে লাস্টলি তার মা চাপ দিয়েছে মানসিক অত্যাচার করেছে লাস্ট ছয় মাস যাবত আমাকে ডিভোর্স দেওয়ার জন্য সে তার ছেলেকে বড় লোক বাড়ি দেখে আবার বিয়ে দিবে এরকম সে প্ল্যানিং করেছিল মেয়ে দেখা কিবা গরিব বা তারা ভাবছিল যে আমি সবকিছু মুখ বুঝে সহ্য করবো আমি তো মুখ বুঝে সহ্য করেছিলাম বা তারা ভাবছিল কি আমি আমার বাবা গরিব জন্য আমি একটা পুতুল আমি একটা রোবট আমার কোনো অনুভূতি নেই কিছু না আমার স্বামী সংসার নিয়ে কোনো আশা আকাঙ্ক্ষা কিছু না এটা जस्ट সার্ভেন্ট হিসেবে তারা আমাকে হল না ওই যে গ্রাম থেকে একটা সার্ভেন্ট তুলনীয় আসলো ওরকম তারা ভাবছিল আবার শিক্ষিত সুন্দরই সার্ভেন্ট তারা চাইছে তাহলে বাকি দুই বউর সাথে এমন কত বাকি দুই বউ ও যে বললাম আমার মেজো ভাসুরের বউ কেসে পায় নাই মেজো ভাসুরের আমার বিয়ে পরপর হইছে সো মেজো ভাসুরের আগে থেকে আলাদা আমার বাসায় জোলা ছিল আর বড় ভাসুরের বউ কে সে 11 বছর বড় ভাসুরের বউকে অনেক জ্বালায়েছে আমার বড় নিজে বলছে আমার রেকর্ড আছে ফোনে আমার রেকর্ড আছে আমার বড় নিজে বলছে নিজে বলছে তো এখন ফাইনালি আমার আমার ননদ আমার ভাগ্নে সবাই সবাই তার মাকে দোষারোপ করেছে সবাই তাকে দোষারোপ করেছে যে মা এমনই মা এমনই আমার মা এমনই তুমি একটু মানায় নাও আমি তাদের কাছে হাতে পায়ে ধরে হেল্প হেল্প চাইছি আমি মারা গেছে মায়ের ছিল যে যে মা বুঝে না তার ছেলে কি সে সুখী থাকবে সে বুঝে না যে তার বউ ভালো না থাকলে সে কিভাবে সুখে থাকবে আমার স্বামীরা তো আফসোস অভিমান নিয়ে এত কষ্ট দিয়ে নিজেকে নিয়ে মারা গেল সে